Good morning. খুব বৃষ্টি হচ্ছে। খুব সকাল সকাল একবার হয়েছিল, একটা ঝড় দিয়ে গেল, আর এখন আবার হচ্ছে। দিয়া স্কুটি নিয়ে গেল জিমে, আসবে কিভাবে? আসার সময় বৃষ্টিটা থেমে যাও, দিয়া ভালো মতো বাড়িতে চলে আসুক। রেনকোটটাও নেইনি, রেনকোটটাও ঘরে। তো হ্যালো বন্ধুরা, welcome back to our channel sweet vlogs. বৃষ্টির আওয়াজে জানি না কি শুনছো না শুনছো। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখন থেকে শুরু করলাম, তোমরা দেখতে থাকো। আর আজকে মাছ টাছ কিছু রাখবো না, কালকের থেকেই প্ল্যান করা আজকে কি রান্না করবো, তো কি রান্না করবো তোমাদেরকে শেয়ার করব। আর সারাদিন কি করছি না করছি টুকটাক শেয়ার করার চেষ্টা করব, চলো দেখতে থাকো। আর এইমাত্র আমি চা খেয়েছি, স্নান টান করে চলে এসেছি, পুজো দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আর দিয়ার পাপাও এসছে। আর দিয়া আসার সময় খুব পুরো রোদ ছিল, এখন আবার মেঘলা করেছে, কিন্তু দিয়া যখন আসে পুরো রোদ ছিল। তবে রাস্তার মধ্যে জল ছিল আর কি, পাটা ভিজিয়ে গেল নোংরা জলে। আর দিয়ার পাপা এখানে কতটা বেকারির বিস্কুট নিয়ে এসছে, ওই যে অনেক রকমের বিস্কুট। আরে বিস্কুটটা খুলে রেখে দিয়েছি, কুকিজ, এস বিস্কুট, কুকিজ। এটাতে আবার কি? এটাতে কেক। আরে বোন কতটা এনেছে, একটা দুটো তিনটা চারটা পাঁচটা, কতটা। এই যে লোফগুলা ভালো লাগে এগুলা খেতে। চলো রান্না বান্না করতে যাব, 12টা বেজে গিয়েছে। গতকালকে না গত পরশু ওয়েস্ট বেঙ্গলের সিএম এসেছিলেন আমাদের এখানে, আমাদের শিলচরে। খুব ধামাইল টামাইল দিলেন, আসামিজ নাচ, মণিপুরি নাচ দেখেছি, ধামাইল ধামাইল। তো আমরা যাইনি, এত গরম এত গরম এত গরমে কে যাবে, কি দেখবো কি এখানে। এমনি মানে মোবাইলে আর কি ভিডিওতে দেখেছি, খুব নাচ করেছেন। আর বাসন তো দিয়েছি নি। এখানে দেখো করলা কেটে রেখেছি, এগুলো ভাজা করব, করলা ভাজা করব। আর এই যে ডাল ভিজিয়ে রেখেছি, ডালের বড়া করে আলু দিয়ে তরকারি করব। আর এখানে দেখো শালকুমড় শস্য দিয়ে এরকম চচ্চড়ির মতো বানিয়ে রেখেছি। কালকে কি জানি, হ্যাঁ কালকে ডালের বড়া করেছিলাম। কালকে ডালের বড়া করার পর মনে হলো যে কতদিন হলো ডালের বড়া করে মানে তরকারি ঝুল খাওয়া হচ্ছে না, তো আজকে আর মাছ টাছ আনতে দিইনি, বললাম যে এটাই রান্না করব। দিয়া এখন ডিম আমলেট খাবে, তো দিয়ার জন্য ডিম আমলেট করলাম। তো দিয়ার ডিম আমলেট খাওয়া দেখে দিয়ার পাপ্পারও ডিম আমলেট খেতে হচ্ছে, তো দিয়ার পাপ্পার জন্য হাফ করলাম, হাফ কেটে দিয়ে দিয়েছি। আর এটা যে দেখিয়েছিলাম চাল কুমড়ো, এটা চাল কুমড়ো, এই যে দিয়ার পাপাকে হাফ অমলেট দিয়েছি। আর করলা, তিত করলা তো ভাজা হয়ে গিয়েছে। আর এই যে ডালের বড়ার তরকারিটা যেটা একদম শুকিয়ে গিয়েছে, নামিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম, একদম শুকিয়ে গিয়েছে। এই যে এই দেখো, মেয়োনিজ খাওয়া ভালো না তো। আজকে বাবা ডোবন এনেছে, আমি মেয়োনিজ দিয়ে কি জানি কি জানি ইয়ে, ওটার নাম কি, চিজ দিয়ে
কিতা করো? চিজ খুলে দিছে।
আছে।
ও
এটা আমি
নিজের শরীরটা দেখ একবার খাই।
থাকুক নাতে, আমার শরীর যা হয় হয়ে যাক। সারাটা জীবন শুধু শরীর দেখে দেখে চললে হবে, খাবো না কি?
এইসব খানি না খাওয়া ভালো। এমন কি
চা করে নিয়ে এসেছি এই যে, আর এরা দুজনের কফি, এই যে কফি, এই যে কফি। বন এনেছি দিয়া, মানে লোফটা এনেছি দিয়া লোফ খাবে। এখানে কেক এনেছি। গুড ইভিনিং। তো চা করে নিয়ে এসেছি, চা করে নিয়ে এসেছি। আর বৃষ্টি আসছে।
ওরা যেতে ছিল দশমীতে, শেষ দশমী শেষ।
কোথায় যেতেছিলাম?
দশমীতে।
আজকেও দশমী হচ্ছে।
শেষ।
যাবো তো যাবো, বৃষ্টিতে ভিজে ভিজে যাবো, তবু যাবো।
যা না, চলো খাই।
বাইরে খুব বৃষ্টি হচ্ছে, শুনতেই পারছো তোমরা। এই দেখো খুব বৃষ্টি হচ্ছে বাইরে। আর আমি শুয়ে রয়েছিলাম, আমার চুল টুলের অবস্থা খারাপ। আর এখানে দেখো কি হচ্ছে, এখানে বাপ বেটি মিলে মেশিন ঠিক করছে। তুমি কি নিয়ে দাঁড়িয়ে রয়েছো?
মেশিনটা ওই রুমে ছিল, ওই ওদিকে একটা স্টোর রুমের মতো দেখো তো তোমরা, ওই রুমে ছিল। তো ওই অনেক দিন থেকে উপরে রয়েছিল, আর চিৎকার করতে করতে আজকে আনা হয়েছে। তো আজকে এই যে ফিতা টিতা আনা, মানে ধরলেই তো একটা না একটা জিনিস কি। ওরে বাবা, ওই যে। তো ওই তেল টেল দেওয়া আর কি, ফিতাটাও খোলা ছিল, ফিতাটাও লাগানো হচ্ছে। ঠিকঠাক থাকলে মাঝে মধ্যে চালানো যায়, যেমন নাইটি ফাইটি সেলাই টেলাই ছুটে গেলে বা অনেক কিছুই তো থাকে। তো ঠিক মানে এগুলো তো আর আমি পারি না করতে। আমি কতদিন মেশিন না চালালে এমনি আমার হাত চলে যায়। তো এখন কয়েকদিন আবার ট্রাই করব, তারপর ঠিক হবে। তো এইগুলো আবার ফিতে তেল টেল দেওয়া, ফিতা টুতা লাগানো, এগুলো তো আমি পারি না। ও দিয়ার পাপা তো পারেনি, মাস্টার তো আছেই, মাস্টারে করে নেয়। আর খুব জানো বৃষ্টি হচ্ছে তো, আর খুব মনে হচ্ছে কিছু খাই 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 খাই, কিন্তু খাচ্ছি না, নিজেকে কন্ট্রোল করে রাখছি। যতই খাবো যতই খাবো ততই খেতে থাকবো, কি কিছু তাই আর কি। দেখো আজকে আমাদের ডিনার দেখেছো, দিয়া আর আমি খাবো। আর সঙ্গে তো একটু মেয়োনিজ নিয়েছি, আর চিজ আলা দুটো হলো আমার, চিজ ছাড়া দুটো হলো দিয়ার। দিয়ার পাপা এগুলো খাবে না, পাপা আজকে এগুলো খাবে না, দিয়ার পাপা ভাত খাবে। চলো আমরা খাই, দিয়া আর আমি। খাও খাও দিয়া খাও, দিয়া ঠান্ডা হয়ে যাচ্ছে, ওই দেখ নিয়ে আসতে আসতেই ঠান্ডা হয়ে যায়। এইভাবে ডিম টোস্ট করে খেতে দারুণ লাগে, তাই না?
খালা লবণ দিছো?
না।